যখন আমি fruit cake বানাই তখন কিন্তু আমি একসাথে ব্যাটার রেডি করে তারপর হচ্ছে মানে বক্সে বক্সে দিয়ে তারপর আমি বেক করে নিই। তো আজকে দেখাবো আমি এই কেকগুলো কীভাবে বেক করলাম। তো চলেন ভিডিওটা দেখা যাক। তো প্রথমে আমি কেকের ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখানে ছিল 14টা ডিম দিয়ে প্রায় 7 পাউন্ড কেকের ব্যাটার। তো এটা আমি একসাথে তৈরি করে নিয়েছি। তো এখন আমি মোল্ডে মোল্ডে ঢেলে তারপর বেক করে নিব। তো সবসময় কিন্তু আমি স্পঞ্জ কেক হোক বা pound cake হোক সবগুলো কিন্তু আমি এভাবেই করে রাখি। তো এটা ছিল আমার 1 পাউন্ডের মোল্ড, যেটার মধ্যে আমি সবসময় কেক বেক করি। তো এটার মধ্যে আমি 400 গ্রাম করে নিব। আর হচ্ছে এই মোল্ডটা ছিল একটু লম্বা শেপের যে পাউন্ড কেকের মোল্ডগুলো থাকে। তো এখন আমি মিটার স্কেল দিয়ে ভালো করে মেপে নিব, একদম সমান করে নিব। যদি একটু বেশি হয় তাহলে কিন্তু কম বেশি করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু সবসময় মানে এই ফ্রুট কেকগুলো মানে উপরে ফ্রুটগুলো একটু বেশি দেই, কারণ মাঝখানে দিই না, মাঝখানে দিলে দেখা যায় কি যেহেতু কেকগুলো একটু ছোটো, তো মাঝখানে দিলে একদম নিচে চলে যায়, তখন কিন্তু মানে চুলার যে হিটটা থাকে তখন কিন্তু নিচের অংশটা পুড়ে যায়, মানে ফ্রুটগুলো পুড়ে যায় আর একদম তলানিতে পড়ে যায়। যার জন্য আমি উপরে দিই। তো কিছু ফ্রুট আপনার নিচে চলে যায়, মানে মাঝখান অবধি যায়, আর কিছু ফ্রুট উপরে থাকে। তো অনেকে আপনারা যদি চান যে মানে খুব বেশি ব্যাটার দিয়ে কেকটা রেডি করবেন, মানে কেকটা অনেক বেশি ওচা হবে, তাহলে কিন্তু কিছু মানে টুটি ফ্রুটি বা মোরব্বা যেটাই দেন ওগুলোর সাথে হালকা একটু ময়দা মিক্স করে তারপর চেলে নেবেন, নেওয়ার পর দিয়ে দিবেন মানে এই কেকের ব্যাটারের সাথে। তো আমি আর ওভাবে দিলাম না, যেহেতু আমার কেকটা একটু নিচা হবে, মানে অত বেশি উঁচু হবে না।
দুইটা কেকের প্রাইস কিন্তু অবশ্যই দুই রকম হবে, যেহেতু দুইটার প্যাকেজিং আলাদা, তারপর হচ্ছে কেকের ব্যাটারটাও কম বেশি আছে, তো দুইটার প্রাইস অবশ্যই কম হবে বা বেশি হবে। তো এটা আপনার প্রাইসিংটা নির্ধারণ করবেন আপনার কেকের ব্যাটার বা কেকে কতটুকু দিলেন ওজনের উপর ডিপেন্ড করে। আবার এক এক জায়গায় প্রোডাক্টের দাম কিন্তু এক এক রকম, কোথাও বেশি কোথাও কম। এখন আমি কেকের উপরে বাদাম দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের বাদাম দিতে পারেন, কাজু বাদাম, কাঠবাদাম বা যে কোনো বাদাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ এই ধরনের কেকের মধ্যে কিন্তু বাদামটা থাকলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি বাদামটা কাজু বাদাম দিছি। তো এখানে কিন্তু বাদামগুলো আমি কেটে মানে লম্বা শেপ বা গোল শেপ যেভাবেই হোক কেটে আমি কিন্তু ওগুলো টেলে রাখছি। টেলে রাখলে হয় কি বাদামটা নষ্ট হয় না, মানে অনেকদিন ভালো থাকে। তারপর হচ্ছে আমি দিয়ে দেবো মোরব্বা। তো এই মোরব্বাটা হচ্ছে কিনা মোরব্বা, এটা কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে তারপর ফ্রিজে রেখে দিছি। তো এই মোরব্বাটা দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার মনে হয় যে ছোটো ছোটো বাচ্চা বা বড় সবাই কিন্তু এই মোরব্বাটা অনেক বেশি পছন্দ করে।
এই ধরনের ফ্রুট কেকগুলোর মধ্যে মানে যত বেশি মোরব্বা বা ফ্রুট টুটি ফ্রুটি এটা সেটা যদি যত বেশি দেন তত বেশি কিন্তু মজা লাগে। তো আমি মোটামুটি আমার দাম অনুসারে আমি এগুলো দেওয়ার চেষ্টা করি। তো এখানে মানে আপনারা কম বেশি করে নিতে পারবেন, এটা হচ্ছে অপশনাল, না দিলেও কিন্তু হয়, এমনিতেও কিন্তু এই কেকটা খেতে অনেক বেশি মজা হয়। তো যাই হোক, সবগুলো দেওয়ার পরে আমি চুলার মধ্যে বেক করতে দিয়ে দিব। তো আমি কিন্তু একসাথে মানে আমার চুলায় দুইটা হাঁড়ি না, তো দুইটা হাঁড়ির মধ্যে এই 6টা কেক আমি বেক করব। তো রাউন্ড যে কেকগুলো আছে ওগুলো আমি একটা হাঁড়ির মধ্যে বেক করব, আর যে লম্বা শেপের রেক্টেঙ্গেল শেপের যে কেকগুলো আছে এগুলো আমি একটা হাঁড়িতে বেক করব। তো কিভাবে আমি চুলার মধ্যে বেক করি এই ভিডিওটা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে আর বেক করার প্রসেসটা দেখালাম না। তো বেক হওয়ার পর আমি এই যে প্যাকেজিং করে নিলাম। তো আমি সবসময় ফ্রুট কেকগুলো এভাবেই সেল করে থাকি।